My daily lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণী ইংরেজি বিষয়ে তোমাদের যে সপ্তম অধ্যায়টা আছে যে using verb easily, আর আজকে আমরা অ্যাক্টিভিটিটা করবো হচ্ছে 7.5, আর পেজ হচ্ছে যে 70 থেকে 71 যে পৃষ্ঠার যে একটা আমাদের যে কি কি কাজ আছে আমরা একটু যদি দেখি। বাংলা অনুবাদ সহ অনুচ্ছেদ পড়া, তারপর হচ্ছে যে বাংলা অর্থ সহ সম্পূর্ণ যে এখানে একটা ছক দেখতে পাচ্ছি, এই ছকের কাজ আমরা খুব সহজভাবে কিভাবে করতে পারি দেখব। তারপর হচ্ছে আজকে আমাদের একটা বোনাস ক্লাস আছে যেটা তোমাদের টেক্সট বইয়ে ওইভাবে দেওয়া নাই, সেটা হচ্ছে অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণের যে সহজ যে ব্যবহার, হ্যাঁ, পার্ট অফ স্পিচের যে একটা অ্যাডভার্ব আছে ক্রিয়া বিশেষণ, সেটা আমরা কিভাবে সহজভাবে বাক্যে যে ব্যবহার হয় সেটা আমরা জানবো। আর এই যে আজকে এই যে ভিডিও লেসনের যে কি যে মেসেজটা, সেটা হচ্ছে মানে কাজটা, একদম মেইন যে কাজটা সেটা হচ্ছে অনুচ্ছেদ পড়ে কিভাবে দাগ দেওয়া শব্দগুলো আলাদা প্রকাশ করছে তা ছকে লিখি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি। তোমরা যারা আজকে আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছো, তোমরা যে সাবস্ক্রাইবটা করে ফেলো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে এই যে অ্যাক্টিভিটি যে 7.5, যেখানে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে হচ্ছে read the text then write in pairs oblique group how different underline action যে verb are done, one is done for you. তো সেটা বাংলাটা হচ্ছে অনুচ্ছেদটি পড়ে এরপর কিভাবে দাগ দেওয়া শব্দগুলো আলাদা অর্থ প্রকাশ করছে তা লেখো। তো একটি উত্তর তোমার জন্য করে দেওয়া হলো। তো আমরা আগে এই অনুবাদটা, বাংলা সহ অনুবাদ আমরা আগে একটু পড়ি। তো মোটামুটি এখানে যে কাজটা, যে আন্ডারলাইন দেওয়া যে সব ওয়ার্ডগুলো আছে বা শব্দগুলো আছে সেটা কি আলাদাভাবে প্রকাশ করছে সেটা আমাদের যে পরবর্তী যে পৃষ্ঠা যে আমাদের ছক আছে সেখানে আমাদের এই কাজটা করতে হবে। তো আমরা প্রথমে যদি শুরু করি, আমরা দেখতে পাচ্ছি এখানে যে হাই ফ্রেন্ডস, যে I am Rumela, sometime I visit the nearby market with my parents. তো এইটার যেটা বাংলাটা হচ্ছে আমি রুমেলা, মাঝে মাঝে আমি আমার বাবা মায়ের সাথে কাছের বাজারে যাই। তারপর যদি দেখি আমরা, last Friday I went to the market to buy some books and food item. তো গত শুক্রবার আমি কিছু বই ও খাদ্য সামগ্রী কিনতে বাজারে গিয়েছিলাম। তারপর হচ্ছে যে there I saw a different people doing different activity. তো সেখানে আমি বিভিন্ন মানুষকে বিভিন্ন কাজ করতে দেখলাম। A young man was talking to the shopkeeper gently. তো এক যুবক দোকানদারের সাথে ভদ্রভাবে কথা বলছিল।
And the shopkeeper was helping the young man to choose a shirt. আর দোকানদার যে যুবককে একটি শার্ট পছন্দ করতে সাহায্য করছিলেন। I saw the two middle age women were talking seriously to each other. তো আমি দেখলাম দুজন যে মধ্যবয়সী মহিলা একে অপরের সাথে তারা খুব গুরুত্ব সহকারে অথবা গম্ভীরভাবে কথা বলছিলেন। তো the shop assistant was very busy and she was showing the customer different ornaments patiently. তো এটা হচ্ছে দোকানের সহকারী খুবই ব্যস্ত ছিলেন এবং তিনি খুব ধৈর্য সহকারে সাথে গ্রাহকদের বিভিন্ন গহনা দেখাচ্ছিলেন। তো এখানে এই যে অর্নামেন্ট মানে হচ্ছে যে গহনা বিভিন্ন ধরনের, তারপর প্যাশনলি মানে হচ্ছে খুব ধৈর্য সহকারে, এটা আমরা বুঝতে পারছি এখানে। তারপর যেটা আছে সেটা হচ্ছে A little girl standing beside her mother was eating a banana gladly. তো একটি ছোট মেয়ে তার মায়ের পাশে দাঁড়িয়ে আনন্দের সাথে একটি কলা খাচ্ছিল। তো a cleaner was sweeping the road hastily oblique neatly. তো এটার বাংলাটা হচ্ছে যে একজন পরিচ্ছন্নতা কর্মী রাস্তায় দ্রুত বা সুন্দরভাবে মুছে ফেলছিলেন। তারপর যদি আমরা দেখি যে one of the security guard was checking seriously whether everyone wore the mask or not. সেটা হচ্ছে এক সিকিউরিটি কর্মকর্তা খুব গুরুত্ব সহকারে অথবা সিরিয়াসভাবে যাচাই করছিলেন যে সবাই মাস্ক পরেছে কিনা। হ্যাঁ। And when I went to the girls' washroom, I saw the cleaner asking everyone gently to use the washroom properly. তো এটা বাংলাটা হচ্ছে এরকম যে এবং যখন আমি মেয়েদের বাথরুমে গেলাম, আমি দেখলাম পরিচ্ছন্নতা কর্মী সবাইকে খুব ভদ্রভাবে অথবা নম্রভাবে বাথরুম ব্যবহার করার অনুরোধ করছেন। তারপর শেষের লাইনটা হচ্ছে all of this helps me to learn how to talk with different people and also inspires me to be gentle and patient. তো সব কিছু আমাকে বিভিন্ন মানুষের সাথে কীভাবে কথা বলতে হয় তা শেখায় এবং আমাকে নম্র এবং ধৈর্যশীল হতে উদ্বুদ্ধ করে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে তোমাদের যে বইয়ের যে পরবর্তী যে পৃষ্ঠায় একটা কাজ আছে সেটা আমরা এই ছকটা দেখতে পাচ্ছি, যেখানে প্রথম কলামে দেখতে পাচ্ছি হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে তো ভার্ব মানে হচ্ছে আমরা সবাই জানি ভার্ব মানে হচ্ছে ক্রিয়া মানে কাজ। তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি degree, extent, manners of the verb. তো এটার বাংলা হচ্ছে ডিগ্রি যে ব্যাপ্তি অথবা যে শিষ্টাচার ক্রিয়া যেটা বলি আমরা সেটা। তো আমরা প্রথমেই এক নম্বরটা দিয়ে শুরু করব। আমরা কাজটা অলরেডি বুঝে ফেলছি কাজটা কি আমাদের। তো একটা ক্রিয়া আছে, ক্রিয়ার যে ব্র্যাকেটে একটা কোয়েশ্চেন আছে, যেমন টকিং, টকিং মানে হচ্ছে কথা বলা, কথা বলছিল, হ্যাঁ।
তারপরে তো এখানে যেটা বলা আছে, how was the young man talking? তো যুবকটি তো কিভাবে কথা বলছিল? তো আমরা যেটা একটু আগে যেটা আমরা যে অনুচ্ছেদ যখন পড়ছিলাম তখন সেখানে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে a young man was talking to the shopkeeper gently. তো সেটা হচ্ছে যুবকটি যে দোকানদারের সাথে খুব ভদ্রভাবে কথা বলছিল। তো এখানে যে কাজটা আছে সেটা যে কিভাবে কথা বলছিল, হ্যাঁ, তা কিভাবে, উত্তর হচ্ছে ভদ্রভাবে। তো ভদ্রভাবে এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে যে ক্রিয়া বিশেষণ অথবা ইংলিশে যদি বলি যে পার্ট অফ স্পিচে অ্যাডভার্বটা, যেটা হচ্ছে ইংলিশে আমরা দেখতে পাচ্ছি যে হাইলাইট করে জেন্টলি। তো এই জেন্টলিটা কিন্তু আমরা এখানে বসাবো। তারপর যে 2 নম্বরটা হচ্ছে শুইং। শুইং মানে হচ্ছে দেখানো। তো এখানে যেটা প্রশ্নটা করা হচ্ছে সেটা হচ্ছে এই প্রশ্নটা কিন্তু তোমাকে কিন্তু করা হচ্ছে, হ্যাঁ। তো এখানে এই ছকটা পূরণ করার জন্য যেটা আমাদেরকে হেল্প করে। তো এখানে বলা হচ্ছে যে how was the shop assistant showing the customer? তো এখানে শুইং বলা হচ্ছে এটা একটা ভার্ব। তো এখানে বলা হচ্ছে যে শপ অ্যাসিস্ট্যান্ট মানে যে দোকানের যে সহকারীটা কাস্টমারদেরকে মানে কোনো কিছু জিনিস দেখাতে কিভাবে মানে দেখাচ্ছে, কিভাবে দেখাচ্ছে। তো আমরা যদি একটু আগে যেটা আমরা যে পড়েছি সেটা হচ্ছে এটা পেয়েছিলাম যে she was showing the customer different ornament patiently. তো সেটা হচ্ছে তিনি মানে হচ্ছে শপ অ্যাসিস্ট্যান্ট ধৈর্যের সাথে গ্রাহকদের বিভিন্ন গহনা দেখাচ্ছিলেন। তো এখানে মানে কেমন করে, কেমন ভাবে আর কি, কিভাবে, তো এই উত্তরটা হবে হচ্ছে ধৈর্যের সাথে। তো ধৈর্যের সাথে যেটা মানে ইংলিশে ওয়ার্ডটা হচ্ছে প্যাশনলি, তো এখানে বসবে হচ্ছে প্যাশনলি, হ্যাঁ। তা আমরা যদি 3 নম্বরটা যদি দেখি, এখানে ভার্ব হচ্ছে ইটিং। এখানে কোয়েশ্চেনটা হচ্ছে তোমাকে যেটা কোয়েশ্চেনটা করা হচ্ছে, how was the little girl eating the banana, মানে এই যে ছোট্ট মেয়েটি যেটা ছিল কিভাবে মানে কিভাবে কলাটি খাচ্ছিল। তো আমরা যেটা পেয়েছিলাম, a little girl standing beside her mother was eating a banana gladly. Gladly মানে হচ্ছে আনন্দের সাথে। তো এটার যে how was the little girl eating the banana, কিভাবে খাচ্ছিল, কেমন করে খাচ্ছিল, তো উত্তরটা হচ্ছে আনন্দের সাথে। তো একটি ছোট মেয়ে তার মায়ের পাশে দাঁড়িয়ে আনন্দের সাথে একটি কলা খাচ্ছিল। এই আনন্দের সাথে এটা হচ্ছে গ্ল্যাডলি, তাহলে এখানে আমরা বসাবো হচ্ছে এই ছকে গ্ল্যাডলি। তারপর হচ্ছে 4 নম্বরটা যদি আসি, তারপর আমরা দেখতেছি সুইপিং, সুইপিং, হ্যাঁ। তারপর এখানে বলা হচ্ছে যে সুইপিং মানে হচ্ছে পরিষ্কার করা। এই যে how was the cleaner sweeping the road, কিভাবে যে পরিচ্ছন্নতা কর্মীটি কিভাবে রাস্তা পরিষ্কার করছিলেন। তো যেটা আমরা পেয়েছিলাম, a cleaner was sweeping the road যে হ্যাস্টিলি অবলিক নিটলি, মানে কিভাবে দ্রুত বা সুন্দরভাবে মুছে ফেলছিলেন, হ্যাঁ। তো এইটা হচ্ছে এই যে একজন পরিচ্ছন্নতা কর্মী রাস্তায় দ্রুত অবলিক সুন্দরভাবে মুছে ফেলছিলেন। তো এটা হবে হচ্ছে এই যে হ্যাস্টিলি অবলিক হচ্ছে নিটলি, এখানে আমরা এই অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণটা বসাবো।
তারপর 5 নম্বরে যেটা দেখতে পাচ্ছি চেকিং, এটা একটা ভার্ব। তো এখানে যেটা এই ভার্বটাকে মাথায় রেখে যেটা জিজ্ঞেস করা হচ্ছে, how was the security guard checking everyone, মানে যে সিকিউরিটি গার্ডটা যিনি ছিলেন প্রত্যেককে কিভাবে করে চেক করা হচ্ছিল। তো যেটা আমরা পেয়েছিলাম যে one of the security guard was checking seriously, তো সিরিয়াসলি খুব গুরুত্ব সহকারে। তো এটার উত্তর হচ্ছে how was the security guard checking, এটা হবে হচ্ছে সিরিয়াসলি। হ্যাঁ, তো এখানে যেটা বলা আছে হচ্ছে যে এক সিকিউরিটি কর্মকর্তা গুরুত্ব সহকারে যাচাই করছিলেন যে সবাই মাস্ক পরেছে কিনা। তাহলে এই গুরুত্ব সহকারে এই যে ইংরেজিটা হবে হচ্ছে সিরিয়াসলি, এটা হচ্ছে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। তারপর 6 নম্বরটা যদি দেখি আস্কিং, তো এটা একটা ভার্ব মানে জিজ্ঞাসা করা। তো এখানে বলা হচ্ছে how was the cleaner asking everyone, তো পরিচ্ছন্নতা যে কর্মীটি কিভাবে যে সবাইকে জিজ্ঞেস করছিলেন। তো আমরা যেটা পেয়েছিলাম হচ্ছে I saw the cleaner asking everyone যে জেন্টলি। তো কিভাবে, উত্তর হচ্ছে জেন্টলি মানে হচ্ছে নম্রভাবে। হ্যাঁ, তো এইটা যদি বলি তাহলে এখানে কি বসবে, জেন্টলি বসবে। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা এইটা মানে এতটা কঠিন না, খুব সহজে কিন্তু আমরা এটা কাজটা বুঝতে পেরেছি। তারপর এই পৃষ্ঠায় তোমাদের যে টিচার গাইডে যে আনসারটা আছে আমি হুবহু এখানে উঠিয়ে দিলাম, তোমরা এখান থেকে নোটটা নিয়ে নিতে পারবে। তারপর তোমাদের টেক্সট বইয়ে একটা নোট আছে একদম শেষে, যে এই 7.5 এর যে শেষে, সেটা হচ্ছে আমরা বাংলাটা যদি পড়ি যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ, হ্যাঁ মানে অ্যাডভার্বের বাংলা হচ্ছে ক্রিয়া বিশেষণ, পার্ট অফ স্পিচ বা পদের একটি অংশ। আমরা জানি পার্ট অফ স্পিচ হচ্ছে 8 প্রকার, 8 প্রকারের মধ্যে যে অ্যাডভার্ব হচ্ছে যে একটা যে পদ, হ্যাঁ, যেটা বাংলা হচ্ছে যে ক্রিয়া বিশেষণ। তো পার্ট অফ স্পিচ কত প্রকার আমরা সবাই জানি। তো তারপর হচ্ছে এটি ক্রিয়াকে, মানে এটি বলতে মানে এখানে বোঝানো হচ্ছে এটি মানে হচ্ছে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। এটি ক্রিয়াকে মানে ভার্বকে, মানে অ্যাডভার্ব ভার্বকে ব্যাখ্যা বা বর্ণনা করে, যেমন কিভাবে লাভ ডিয়ারলি, এটা একটা উদাহরণ। তারপর এই অ্যাডভার্বটা আরো বিশেষণকে, বিশেষণ মানে কি অ্যাডজেক্টিভকে, তো অ্যাডজেক্টিভকেও ব্যাখ্যা বর্ণনা করে কিভাবে, ভেরি ইন্টেলিজেন্ট। তো ইন্টেলিজেন্ট হচ্ছে একটা এই যে অ্যাডজেক্টিভ। হ্যাঁ, তারপর হচ্ছে আমি যদি দেখি তারপর বা অন্য ক্রিয়া বিশেষণকে, হ্যাঁ অন্য ক্রিয়া বিশেষণকে তো ব্যাখ্যা করা, যেমন হচ্ছে গ্রেটস ভেরি কর্ডিয়ালি। তো এখানে ক্রিয়া বিশেষণ মানে হচ্ছে দুইটা, একটা হচ্ছে ক্রিয়া একটা বিশেষণ। এই ধরনের ওয়ার্ডগুলো যে আমরা দেখতে পাচ্ছি গ্রিটস ভেরি কর্ডিয়ালি। তারপর যেটা বলা হচ্ছে অ্যাডভার্ব প্রায়শ মানে কোনো শব্দের শেষে ly, হ্যাঁ ly তে শেষ হয় কোনো শব্দের শেষে, মোটামুটি আমরা সবগুলো না, মোটামুটি শব্দে ly যেগুলো থাকবে এগুলো হচ্ছে অ্যাডভার্ব। তবে এখানে বলা হচ্ছে কিন্তু কিছু কিছু অ্যাডভার্ব দেখতে শব্দটি অ্যাডজেক্টিভ ফর্মের মতো হুবহু হয়, যেমন যে ওয়ার্ক হার্ড। তো এই ছিল হচ্ছে তোমাদের যে টেক্সট বইয়ে ছোট্ট করে যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ বিষয়ের নোট। তো আমাদের আজকে যে বোনাস ক্লাস একটা ছিল সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অ্যাডভার্বের সহজ ব্যবহার, এটা আমরা আজকে দেখব।
আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে পার্ট অফ স্পিচের অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। হ্যাঁ, তো এটা নিয়ে যদি আমরা দেখি, একটু আগে যে নোটটা দেখলাম, হ্যাঁ, এই নোটের আঙ্গিকে যদি প্রশ্নটা এইভাবে হয় যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ একটি ক্রিয়াকে, মানে এটা হচ্ছে শুধুমাত্র ক্রিয়াকে বা ভার্বকে কিভাবে ব্যাখ্যা বা বর্ণনা করে। সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে এই অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ একটি বিশেষণকে, হ্যাঁ, মানে অ্যাডজেক্টিভকে কিভাবে ব্যাখ্যা বর্ণনা করে। আর 3 নম্বর হচ্ছে এই অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ মানে ক্রিয়া বিশেষণ মানে হচ্ছে ভার্ব অ্যাডজেক্টিভকে কিভাবে ব্যাখ্যা বা বর্ণনা করা। তা আমরা যদি দেখি, প্রথমটা হচ্ছে ক্রিয়াকে কিভাবে ব্যাখ্যা বর্ণনা করে। উদাহরণ একটা দেয়া আছে এখানে, তিনি দ্রুত হাঁটেন, she walks quickly. তো এখানে দ্রুত, হ্যাঁ, দ্রুত মানে হচ্ছে কুইকলি, দ্রুত হলো হচ্ছে ক্রিয়া বিশেষণ মানে অ্যাডভার্ব, যা হাঁটেন এই ক্রিয়াটি, মানে হাঁটেন মানে হচ্ছে ভার্ব, হ্যাঁ, মানে ওয়ার্কস, এই ক্রিয়াটি গতি বা প্রক্রিয়া ব্যাখ্যা করছে। তো আমরা আশা করি বুঝতে পারছি। 2 নম্বরটা হচ্ছে বিশেষণকে কিভাবে ব্যাখ্যা করে, মানে অ্যাডভার্ব এই যে অ্যাডজেক্টিভকে কিভাবে ব্যাখ্যা করে। তো এখানে একটা উদাহরণ আছে, এটি অত্যন্ত সুন্দর একটি ছবি, যেটা ইংরেজিতে আমরা ট্রান্সলেট করলে দাঁড়ায় it is an extremely beautiful picture. তো এখানে হচ্ছে এক্সট্রিমলি মানে হচ্ছে অত্যন্ত, অত্যন্ত, হ্যাঁ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ওয়ার্ডের শেষে ly আছে, এখানে প্রথমটাও ছিল যে she works quickly, এখানে ly। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেসব শব্দের শেষে ly থাকবে সেগুলো হচ্ছে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ, আমরা যেটা বুঝবো। তো এখানে যেটা বলা হচ্ছে যে 2 নম্বরে অত্যন্ত হলো ক্রিয়া বিশেষণ বা অ্যাডভার্ব, যা সুন্দর বিশেষণটিকে, মানে এখানে হচ্ছে সুন্দর কিন্তু ভার্ব না বা ক্রিয়া না, সুন্দর হচ্ছে অ্যাডজেক্টিভ, হ্যাঁ। তো এই যে বিউটিফুল বা সুন্দর বিশেষণটাকে মাত্রা বা তীব্রতা যে বর্ণনা করছে আর কি। মাত্রা তীব্রতা মানে হচ্ছে কত পর্যায়ে, মানে কত মাত্রা, কতটুকু, হ্যাঁ, এক্সট্রিমলি অত্যন্ত। তো এখন আমরা দেখব যে 3 নম্বর যেটা ছিল অ্যাডভার্ব, যে মানে ক্রিয়া বিশেষণকে কিভাবে মানে ব্যাখ্যা বা বর্ণনা করে, সেটা হচ্ছে উদাহরণ একটা দেয়া আছে, সেটা হচ্ছে তিনি খুবই ধীরে হাঁটেন, যেটা হচ্ছে he walks very slowly. তো এখানে বলা হচ্ছে এই বাক্যের মধ্যে দুটি কিন্তু অ্যাডভার্ব আছে, একটা হচ্ছে স্লোলি, একটা হচ্ছে ভেরি। তো স্লোলিটা দেখি, এটি মূল ক্রিয়াকে অথবা ওয়ার্ক, হ্যাঁ, যে কে যে ব্যাখ্যা করছে, যা বোঝাচ্ছে তিনি ধীরে হাঁটছেন। আরেকটা অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ সেটা হচ্ছে খুবই, মানে ভেরি। এটি স্লোলি যে ক্রিয়া বিশেষণকে আরো বিশদভাবে বর্ণনা করছে, অর্থাৎ স্লোলি বিশেষণের মাত্রা সেটা হচ্ছে যে বা তীব্রতা ব্যাখ্যা করছে, যেখানে বোঝাচ্ছে যে তিনি অত্যন্ত ধীরে হাঁটছেন, হ্যাঁ। সুতরাং যে ভেরি ক্রিয়া যে বিশেষণটি স্লোলি ক্রিয়া বিশেষণের মাত্রা বা তীব্রতা ব্যাখ্যা করছে আর কি, হ্যাঁ। তো আমরা সর্বশেষে যেটা বলা যায় যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ যে বিভিন্নভাবে বাক্যের বিভিন্ন অংশকে বর্ণনা করতে পারে এবং এগুলো সাধারণত ক্রিয়া বা বিশেষণের সামনে অবস্থান করে, তবে কখনো কখনো বাক্যের শেষে বা অন্য জায়গাও কিন্তু থাকতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা বুঝতে পেরেছি মোটামুটি। তো আমি এখন মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। তো আশা করি আমার এই যে ভিডিও থাম্বনেইল অনুযায়ী আমি সবগুলো যে অ্যাক্টিভিটিগুলো আমি কাভার করতে পেরেছি। তারপরেও তোমাদের যদি কোনো ফিডব্যাক থাকে, কোনো কমেন্টস যদি থাকে, তাহলে অবশ্যই তোমরা আমাকে লিখে জানাবে, যার ফলে আমার পরবর্তী লেসনগুলো কাজ করতে অনেক উপকার হবে, মানে সুবিধা হবে আমার জন্য। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত। সবাই অবশ্য ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।